এমন জিনিস সাজামো যে ব্রিটিশরা খাইয়া এক কেড়ে খুশি হইব। ভাইজান, এ কি বানাইছেন?
আজমিরি কাবাব।
কে, আপনি কি আজমির শরীফ থেকে আইছেন নাকি যে আজমিরি কাবাব বানাইছেন?
কথা কম কর, তোর কাজ তুই কর।
নুন নাই, জালের বংশ হয় নাই।
এ ইংরেজরা নুন ঝাল কম খায়।
নুন জাল কম খাই বুঝলাম, কিন্তু তাকে খাওয়া এত অভ্যাস করতে হইব নাকি?
এ চুপ কর, অশিক্ষিত লোক নিয়ে হয়েছে ঝামেলা। তোর কাজ তুই কর।
আমি অশিক্ষিত না, ঠিক আছে, দেখাইতেছি মজা।
এই মিয়া, এটা কি বানাইছেন?
কে কি হয়েছে?
কাস্টমার তো খাইয়া বান্দরের মতো লাফাইতে আছে ঝালে।
এই আস্তে কথা কর, বাবুর্চি কি তুই না আমি? থাপড়ায় দাঁত ফালাই দেবো।
এই কি হয়েছে, ঘটনা কি?
ঝালই দিলাম না, কয় ঝাল হয়েছে।
না রে ভাই, ঝাল হয় নাই, আমি নিজে খেয়ে দেখছি। কাস্টমারের মুখে মনে হয় গা হইছে, তারে হলদা বড়ি খাইতে কও।
এ সুরুজ, তুই কি আলগা ঝাল মারছস?
হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ, নিজের কাম করে সময় পেয়ে না, জাল দেবো কখন?
তাইলে এত ঝাল হইল কেমনে?
ও বুঝছি, আপনার মুখে মনে হয় গা হইছে, আপনারও হলদা বড়ি দরকার।
আচ্ছা খাড়া, ঘাও আমার মুখে হয়েছে না তোর মুখে হয়েছে? হলদে পরি আমি খাবো না তুই খাবি, এটা পরীক্ষা করে দেখতেছি। ঝাল কম হয়েছে না? ঝাল কম হয়েছে তো? ঝাল কম হয়েছে, ঝাল একটু দিলাম। এখন খা খা খা, ক ঝাল বেশি হয়েছে না কম হয়েছে?
কে আমি খামু কে?
খা। আমার হলদে বড়ি খাইতে হইব না, আমার মুখে ঘা হইছে। খা খা।
কই জাল কই, যথেষ্ট পাইনসা, একটা কাঁচামরিচ হলে ভালো হইতো।
কি ব্যাপার, দুজনেই চুপচাপ? সুরজ ভাই, জয়নাল ভাই?
আপা, পার্কে বসে আছিলাম, দুজন মেয়ে মানুষ এসে আমগো সব কিছু নিয়ে গেছে।
নিব না, বুঝছে যে আমরা নতুন আইছি, নিশানা তাকে ঠিকই ছিল।
চুপ কর, এত করে কইলাম দৌড় দেই, হ্যাঁ পাশায় জিগার আঠা লাগায় বসে আছে।
বিবেচনা করে নাফা, এই সাহেবী পোশাক পরে দৌড় দিই কেমনে, সম্মানে লাগে না।
যা হবার হয়েছে, এখন থেকে সাবধানে থাকবেন। আর শোনেন, পলাশ কিন্তু আপনাদের কাজে মোটেও সন্তুষ্ট নয়।
কেন আফা?
কেমনে সন্তুষ্ট হইব? যে কাম নিয়ে আসছি সে কামে তো আমরা কিছুই জানি না আপা।
সুতরাং বিষয়টা পরিষ্কার, আপনারা কুকের সহকারী হিসাবে কাজ করবেন, কাজটা শিখতে পারলে কুকের দায়িত্ব পাবেন।
ঠিক আছে আপা, আপনি যা বলেন আমরা তাতে রাজি।
হ, কিন্তু পেস্টিসটা একটু ঢিলা হয় আর কি, তাও আমরা রাজি।
আরও একটি বিষয় আপনাদের রাজি হতে হবে,
কি বিষয় আপা?
আপনাদের বিয়ে করতে হবে।
কোন কি, আমরা তো বিবাহিত।
জানি।
না আফা, জানেন না, আমার বউ আজরাইলের বংশধর। যদি শুনে যে আমি লন্ডনে বিয়া করছি, তাহলে ডেঙ্গার চরে খাড়াইয়া লন্ডনে কোপ দিব। ভাইজানের কোনো অসুবিধা নেই, এর বউ কানে শুনে না।
আমার বিয়ের শখ নাই আপা, হ্যাঁ রে বিয়ে পড়ায় দেন। গোপনে বিয়ে করার শখ হ্যার বহুদিনের, লন্ডনে আসার পর থেকেই ফুংফাং করতেছে।
ভাইজান মিশা কথা কইবেন না।
আমার কথা শোনেন, এই বিয়ে সেই বিয়ে না, এটা কন্ট্রাক্ট ম্যারেজ, চুক্তি বিয়ে। শুধু এদেশে থাকা এবং কাজের সুবিধার জন্য এদেশের স্থায়ী কোনো নাগরিককে বিয়ে করেছেন, এটা কাগজপত্রে দেখাতে হয়।
নতুন স্ত্রীর সাথে দেখা হবে না আফা?
হবে, জুত মতো বাজার করে যখন নিয়ে যাবি তখন দেখা হবে, তাই না আফা?
কিছুই করতে হবে না, এদেরকে শুধু সপ্তাহে বা মাসে একটা নির্দিষ্ট পেমেন্ট দিতে হবে।
টাকা দিতে হবে।
এটাই নিয়ম। ওরা আইনগতভাবে আপনাদের শেল্টার দেবে, বিনিময়ে আপনারা কিছু পেমেন্ট দেবেন। যদি রাজি থাকেন তাহলে আমি কাগজপত্র তৈরি করতে পারি, আর না হলে আপনাদের দেশে ফেরত যেতে হবে।
জীবন বাঁচানোর জন্য বিয়া, আমি রাজি।
রাজি না হয়ে উপায় কি? সুরজ,
যে ভাইজান।
একটা বিষয় খেয়াল করছস?
কি বিষয় ভাইজান?
বাবুর্চির চাইতে মেসিয়ারের রোজগার বেশি, নগদে বকশিস।
তাইলে মেসিয়ারের কামেই তো লাভ বেশি।
এক কাম করি, মেসিয়ারের বাবুর্চিখানায় আটকায় রেখে আমরা দুজন খাওন সাপ্লাই দিই।
ঠিক আছে ভাইজান, কিন্তু বকশিস যা পামু দুইজনে কিন্তু সমান ভাগ করে নেবো। হ্যাঁ,
ঠিক আছে। এই খাড়াও, খাওন আমি সাপ্লাই দিতেছি, তোমার কোনো বিশ্বাস নাই, কখন আলগা ঝাল মারবা।
আপনি লয়ে যান। এই।
Good morning. ব্যাটকাইন না, বকশিস কিন্তু নগদে দিতেইব, তা নাইলে জামাল গোটা খাওয়াই দিমু, কোমরে বদনা বান্ধায় ছাড়ুম।
ঠাকুরে খারাপ হয়েছিস কেন?
এটা আমার কাম না, আমি তো বাবুর্চি না।
ঠাকুর একেবারে গাল পট্টি লাল করে দেবো। ঘন্টা হিসেবে বেতন, আর সে খারায় খারায় জিমায়। কাট কাট।
এ কই অন্তর কোনো কমপ্লেন নাই? তোর নামে তো কমপ্লেন আছে। কাস্টমারে বিল দিলে তুই খুচরা টাকা তো ফেরত দেসি না, উল্টা আবার বকশিস চাস। এইটা কিন্তু গুনার কাম, গুনার কাম আমরা পছন্দ করি না।
ভাইজান, এই যে কাস্টমার অবজেকশন দিছে না,
হ্যাঁ, কাস্টমারে তো অবজেকশন দিছে, আরে খুচরা টাকা তো ফেরত দেয় না, উল্টা বকশিসের জন্য হাত পাতে।
এ তোরা তো একেবারে দেশের ইজ্জত ডুবাই দিবি রে ভাই। এরকম ফকিরের অভ্যাস বাদ দে, বুঝছস? আজ থেকে বিল তোলার দায়িত্ব আমাকে। যা কাম কর, যা যা টেবিল মুছগা যা। ভাইজান বকশিস পাইলেন কত?
টাকার হিসাবে শত শত।